নিমিত্তকারক। ক্রিয়ার সম্বন্ধে নিমিত্ত বা সম্বন্ধ বোঝাতে যে কারক হয় তাকে নিমিত্ত কারক বলে। যেমন বেলা যে পড়ে এলো জলকে চল, এই জলকেটা নিমিত্ত কারক। নিমিত্ত কারকে বিভিন্ন বিভক্তির প্রয়োগ। শূন্য বিভক্তি তোমা, তোমার, তোমা অ দিয়ে, কে সকলকে, সকলকেই কন্যাকে অলঙ্কার দিয়েছে, সে রে দিয়ে সে আমারে গৃহ দান করে, ভক্তেরে এরে দিয়ে র দেবতার ধন কে নেয় কেড়ে, তীরের, তীরের জন্যে প্রতীক্ষা, দের ছেলেদের খাবার দেও, এ অন্ধজনে দেহ আলো। এবার অপাদান কারক। তিল থেকে তেল হয়, বাদল মেঘে বৃষ্টি হয়, ঘোড়ার থেকে নামলো। যা থেকে কোনো কিছু চলিত, ভীত, গৃহীত, রক্ষিত, পতিত, বিরত উৎপন্ন হয় তাকে অপাদান কারক বলে। যে পদ ক্রিয়ার সঙ্গে অপাদানের সম্বন্ধ করে তোলে তাকে বলা হয় অপাদান কারক। আধার বা স্থানবাচক অপাদান। উদাহরণ আমরা কারণ অপাদান কারকের প্রকারভেদ পড়ছি। কালবাচক অপাদান, লোকটা সকাল থেকে বসে আছে। দূরত্ববাচক অপাদান, বুদির কেল্লা চিতোর হতে যোজন তিনেক দূরে, চিতোর হতেটা হচ্ছে দূরত্ববাচক অপাদান। তারতম্য অপাদান, লতার চেয়ে অসীমা বয়সে বড়, লতার চেয়েটা হচ্ছে অপাদান। অপাদান কারকের প্রকারভেদ। অপাদান কারক আধার বা স্থানবাচক অপাদান, কালবাচক অপাদান, দূরত্ববাচক অপাদান এবং তারতম্যবাচক অপাদান। অপাদানে বিভিন্ন বিভক্তি ও অনুসর্গের প্রয়োগ। শূন্য বিভক্তি অ, ছেলেটা স্কুল পালায়। এর বিভক্তি বাঘের ভয়ে পিঠ চমকায়। দিগের, দস্যু দিগের ভয়ে সে নির্বাক। অন্ত্যেষ্টিয়, টাকায় টাকা লাভ হয়েছে।